প্রিয় ব্যাপারী ও কসাই বলা এটা ঠিক না, মাংস ব্যবসায়ী এখানে যে যেভাবে আছেন, বিগত দিনও হাট আপনারা চালাইছেন, নতুন করে অনেক দিন পর হাটের অত্যাচার অনেক কিছু শুনলাম, অনেক কিছু শোনার পর আপনাদের পাশে এসে দাঁড়াইবার একটা ব্যবস্থা করার জন্য এখানে আসছি। যদি আপনারা পাশে থাকেন অবশ্যই ভালো কিছু পাবেন। তবে আজকে বলে যাচ্ছি, ইয়ার আগামী প্রথম দিন হাটে এসে বলছিলাম, গরু যার ডোগা তার, কেউ কোনো দখল করে কেউ ওখানে খাইতে পারবে না। আজকের থেকে যদি কেউ বলে যে ডোগা কেউ টাকা চাইছে, ওইটা আমাদের লোক আছে এখানে, তাদের বলবেন, সাথে সাথে বিচার পাবেন। যেখানে আসবে গরু বিক্রি শেষ, অন্য জন এসে গরু বিক্রি করবে, এখানে কেউ ফিক্স কোনো ই নাই। আর বেচাকিনি যেটা করছে ভিতরে, ওটা সবাই যেভাবে সুন্দর ভালো মনে করবেন ঠিক সেই কাজটাই কইরেন, খারাপ যেটা হবে সেই দিকে না করাটাই ভালো। আপনারা আমাদের পাশে থাকলে, আমার নানাও এখানে গরুর হাট চালাইছে, আমার বাপও চালাইছে। আসছি ভালো কিছুর জন্য, আপনাদের সবার সহযোগিতা এবং ভালো কিছু আশা করব যে ভালো কিছু পাবো। আপনারা সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন। আর নামাজের স্থান আপাতত এই দোতলা হচ্ছে, এটার আপাতত আমরা যত দ্রুত পারি করে দিয়ে যাব নামাজের স্থান। এই ইচ্ছা দিয়ে এটাই নামাজের স্থান ভালো হবে, ঠান্ডাও পড়বে, যেভাবে ভালো হয় করে দেবে। আরো যা যা লাগবে অবশ্যই আপনাদের সহযোগিতা যা যা করার সব করব। আপনারা ওই ভিড় বললেন যে গরু নামাইতে অসুবিধা, ভিড় যত সুন্দর করা হয় ঈদের আগেই করে দেওয়া হইব। যেহেতু আমরা আসছি, মাঝে গাড়া গপ্পর আছে, যেখানে যা আছে ওটাকে বালু দিয়ে ভরে সুন্দর যেভাবে হয় করে দেওয়া হবে। এখানে টয়লেট নাই, টয়লেটের কথা আজকেই বলেছি, ওনারা টেন্ডার করবে। আর যে টয়লেটটা ওই কি এখানে বোধহয় একজনে নিয়ে গেছে বোধহয়, ওইটা ওটাও দেওয়ার চেষ্টা করছে, ওটা ফেরত দিবে, ওটা আপনাদের ব্যবহারের কাজ লাগবে। আর ইমার্জেন্সি যত তাড়াতাড়ি হয় এখানে টয়লেট, গোসলখানা, পাঁচ দশটা টয়লেট, চার পাঁচটা গোসলখানা যত দ্রুত হয় এটা করে দেওয়া হবে। সরকারিভাবে না হয় আমার ছেলেরা করে দিয়ে যাবে এখানে। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সহযোগিতা করেন যেন কাজ সুন্দরভাবে করতে পারি। এই বছরই শেষ, এই বছরই শেষ বইলা না, প্রতি বছরই আনার চেষ্টা করব, যদি তকদিরে থাকে আনবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকেন। আসসালামু আলাইকুম।
ডিপজল সাহেবের সৌন্দর্য এই বক্তৃতা আপনারা শুনলেন, কথা শুনলেন। সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, মাংস ব্যবসায়ী ভাইয়ের আমার, এই হাটে যারা ব্যবসা করছেন সবাই তাকে ইনশাল্লাহ সহযোগিতা করবেন, ইনশাল্লাহ সমস্যাও সমাধান হয়ে যাবে।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের সভাটি এখানেই সমাপ্ত।
প্রিয় ব্যাপারী ও কসাই বলা এটা ঠিক না, মাংস ব্যবসায়ী এখানে যে যেভাবে আছেন, বিগত দিনও হাট আপনারা চালাইছেন, নতুন করে অনেক দিন পর হাটের অত্যাচার অনেক কিছু শুনলাম, অনেক কিছু শোনার পর আপনাদের পাশে এসে দাঁড়াইবার একটা ব্যবস্থা করার জন্য এখানে আসছি। যদি আপনারা পাশে থাকেন অবশ্যই ভালো কিছু পাবেন। তবে আজকে বলে যাচ্ছি, ইয়ার আগামী প্রথম দিন হাটে এসে বলছিলাম, গরু যার ডোগা তার, কেউ কোনো দখল করে কেউ ওখানে খাইতে পারবে না। আজকের থেকে যদি কেউ বলে যে ডোগা কেউ টাকা চাইছে, ওইটা আমাদের লোক আছে এখানে, তাদের বলবেন, সাথে সাথে বিচার পাবেন। যেখানে আসবে গরু বিক্রি শেষ, অন্য জন এসে গরু বিক্রি করবে, এখানে কেউ ফিক্স কোনো ই নাই। আর বেচাকিনি যেটা করছে ভিতরে, ওটা সবাই যেভাবে সুন্দর ভালো মনে করবেন ঠিক সেই কাজটাই কইরেন, খারাপ যেটা হবে সেই দিকে না করাটাই ভালো। আপনারা আমাদের পাশে থাকলে, আমার নানাও এখানে গরুর হাট চালাইছে, আমার বাপও চালাইছে। আসছি ভালো কিছুর জন্য, আপনাদের সবার সহযোগিতা এবং ভালো কিছু আশা করব যে ভালো কিছু পাবো। আপনারা সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন। আর নামাজের স্থান আপাতত ইয়ে দোতলা হচ্ছে, এটার আপাতত আমরা যত দ্রুত পারি করে দিয়ে যাব নামাজের স্থান। এই ছাদে এটাই নামাজের স্থান ভালো হবে, ঠান্ডাও পড়বে, যেভাবে ভালো হয় করে দেবে। আরো যা যা লাগবে অবশ্যই আপনাদের সহযোগিতা যা যা করার সব করব। আপনারা ওই ভিড় বললেন যে গরু নামাইতে অসুবিধা, ভিড় যত সুন্দর করা হয় ঈদের আগেই করে দেওয়া হইব। যেহেতু আমরা আসছি, মাঝে গাড়া গপ্পর আছে, যেখানে যা আছে ওটাকে বালু দেওয়া ভরে সুন্দর যেভাবে হয় করে দেওয়া হবে। এখানে টয়লেট নাই, টয়লেটের কথা আজকেই বলেছি, ওনারা টেন্ডার করবে। আর যে টয়লেটটা ওই কি এখানে বোধহয় একজনে নিয়ে গেছে বোধহয়, ওইটা ওটাও দেওয়ার চেষ্টা করছে, ওটা ফেরত দিবে, ওটা আপনাদের ব্যবহারের কাজে লাগবে। আর ইমার্জেন্সি যত তাড়াতাড়ি হয় এখানে টয়লেট, গোসলখানা, পাঁচ দশটা টয়লেট চার পাঁচটা গোসলখানা যত দ্রুত হয় এটা করে দেওয়া হবে, সরকারিভাবে না হয় আমার ছেলেরা করে দিয়ে যাবে এখানে। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সহযোগিতা করেন যেন কাজ সুন্দরভাবে করতে পারি। এই বছরই শেষ, এই বছরই শেষ বইলা না, প্রতি বছরই আনার চেষ্টা করব, যদি তকদিরে থাকে আনবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকেন। আসসালামু আলাইকুম।
ডিপজল সাহেবের সৌন্দর্য এই বক্তৃতা আপনারা শুনলেন, কথা শুনলেন। সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, মাংস ব্যবসায়ী ভাইয়ের আমার, এই হাটে যারা ব্যবসা করছেন সবাই তাকে ইনশাল্লাহ সহযোগিতা করবেন, ইনশাল্লাহ সমস্যাও সমাধান হয়ে যাবে।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে ডিপজলকে দীর্ঘায়িত করা এবং ও যেন আমাদের পাশে থেকে মানুষের মনের ভিতরে থাকে। সর্বশেষ কথা, আমি রণ দানবীর রণপীর শাহকে দেখি নাই, খোদার কসম করে বলছি, আমি ডিপজলকে দেখেছি। আমার হাতে এমন দিন যায় নাই তিরিশটা বত্রিশটা গরু কিন্না সাহায্য দিতেছে। ওই মসজিদের সিন্নি হইব, ওইখানে শরীয়ত মারফত গান হইব, অমুকের মাইয়ার বিয়া হইব, অমুক রাজনৈতিক দলের সভা হবে, অমুকের খাওন হবে। কতক্ষণ পর পর ডিপজল সাহেব ওই পর্বতের কোনায় বইতো, আমি আমার কতক্ষণ পর পর ডাকতো যে চাচা অমুকের একটা গরু কিনে দাও, অমুকের একটা গরু কিনে দাও। এমন একটি দিন গেছে আমার মনে আছে, বত্রিশটা গরু আমি কিনে দিয়েছিলাম, পরাণ হয়ে গেছি, দুপুরে ভাত খাইনি। তারপরও মনোয়ার হোসেন ডিপজলের গান দেওয়া শেষ হয়ে। যাই হোক, আপনাদের অনেক সময় নষ্ট করলাম। বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে একটি মাইকের ব্যবস্থা করেন। আপনাদের সামনে আমরা অনেক ডিপজল সাহেবের সামনে অনেক কথা বলছি, বেয়াদবি হইলে মাপ সাফ করে দিবেন, কারণ আবেগ হাতের সাথে ধরে রাখতে পারি না। তাই আপনাদের হয়ে আমি বলবো, মাননীয় ইজারাদার এবং গাবতলী হাটের মালিক, আপনার আশায়, আপনার আকাঙ্ক্ষায় এই যে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, তাদের জন্য একটা কিছু করেন। আর আপনাদেরকে বলবো একটু সময় দেন, একটু একটু সময় দেন। এই দেশ কোটি টাকা, একটু সময় দেন। আমরা কিছুদিনের ভিতরে নিজেরা বৈশা একটা সিদ্ধান্তে উপনীত হব, আপনাদের সকল সমস্যার সমাধান করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব মনোয়ার হোসেন ডিপজল, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, পরিচালক, পরিবেশক জনাব মনোয়ার হোসেন ডিপজল।